এই নে এক প্যাকেট সিগারেট, আজ থেকে তুই আমার মেয়েকে ভুলে যা।
বাবা, তুমি আমার ভালো রেখে সস্তা মনে করো? ও আমাকে কখনো সিগারেটের জন্য ছেড়ে যাবে না।
ওই দেখ তোর নাঙে চলে যাচ্ছে, ওই দেখ। আকাশ, অঙ্কিতা।
কি ব্যাপার জামাই, কথাবার্তা কও না কে?
আইনে শ্বশুর মানুষ কি কইয়াম?
আরে জামাই, আমার তোমার বন্ধু মনে কথা কও।
এই বন্ধু, মেলা অন্তরে আটতাছি, মাথাটা ঘুরতাছে, একটা বিড়ি থাকলে ধরা।
গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হতাম না।
সেরির ভাই কইছিল একটা R15 দিব আর 5 কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো।
কি রে, তুই না এই কুদ্দুসের মেয়ে বিয়ে করছু?
বা হ।
তোর সাহস হয় কি করে তুই আমাকে না জানা বিয়ে করিস?
আব্বা আব্বা, এক বছর পর 20 লাখ টাকা দখল করতেছিল বেটা।
বলে ফেলো মা কবুল। আলহামদুলিল্লাহ।
আব্বা, সবাই গরু কুরবানি দিচ্ছে, তুমি গরু কুরবানি দিবে লয়? টিয়া পয়সা নাই রে বাপ, অভাব, কেবা করে কুরবানি দেবো?
বাহ বাহ, ল্যাংটা বাবা দরবারে যখন যাও তখন ঢিঙে নেখা টাঙে, আরে এখন আল্লাহর জন্য কুরবানি দেওয়া লাগবে, এখন টেকা নাই, তাই না?
এ কথা কি করলো রে?
ও কইলো যখন ল্যাংটা বাবা দরবারে খাসি দেওয়া শান কিছু হয় না, আর এখন আল্লাহর লাগে কুরবানি দিবে, এখনই যত তোমার অভাব, তাই না?
টিয়া কি আমার বেশি হয়েছে রে?
দেখ বাহে কাম হরতাছে, সরের বাচ্চা বই রইছে। চাইছিলাম তোর সাদিয়ার লগে বিয়া হরাইম, কাম হরতি না তোর বিয়া হরাইতাম না।
কইলে কথা শুনে না, কইছি পুরা মানুষ খেতা হইন গেলি গিয়া, আরে বাইজে ঘুমেন গে যাইন।
কোন সাহসে 50,000 টাকা লই আইলি? হ্যাঁ
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই?
ভাই আমারে মাফ করে দেন।
ও লে লে লে, মাফ কইরা দেন।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব। যাও।
আরে বাবা, সবাই কামবা কোন সময়ে বেশি টাকা ইনকাম করতে পার, সেটা না উপায় কি মামু কাছে শিখে দিত।
চাচা, কোন সময় বেশি টাকা ইনকাম করতে একটা উপায় আছে।
এ বাবা, কি উপায় রে বারে?
চাচা, তাহলে তোমার মোবাইলটা বেচে দাও।
আরে এগুলো আমার।
আব্বা আমি বিয়া হারাম।
হই যাবো সবাইকে জানতে।
হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আ, গ্যাঞ্জাম লাগছে।
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গা?
বাড়ির সামনে আ।
রাখ আইতাছি। কেন গ্যাঞ্জাম করে রে? এই চাচা।
আব্বা, আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। ও ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করতে চাই না।
তুই যে ওই মেয়ের বিয়ে করবি তোর কি আছে?
কেন, আমার নামে 50 বিঘা জমি আছে।
ওই 50 বিঘে তোর নামে না, ওটা আমার নামে রে। তোর মারে সালাম কর।
এই এই না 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 না, যাস না যাস না যাস না, নেস না নেস না নেস না, না না না, খাইস না খাইস না খাইস না।
না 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 না, জুতা খুলিস না খুলিস না, না না খুলিস না, জুতা জুতা, সাবধান সাবধান, খুলিস না, এই খুলিস না খুলিস না, মারিস না মারিস না মারিস না মারিস না, এই মারিস না মারিস না।
ওরে মনা
ও কাশিম, তোর বাপ এসেছে।
এই জানোয়ারের বাচ্চা, তোকে পাঠাইছি খেতে ঘাস কাটবার নিকে, এনে বসে তামুক খেতেছ, যান দিকে।
ও তামুক খামু না, তামুক না খেলে আমার আবার কামে মন বসে না।
ও গাদা, ও কয়টা দিছে রে?
কাকা 75 টাকা দিছে।
আর তুই কয়টা দিছা?
কাকা আমি 25 টাকা দিছি আর একটু সিগারেট নিয়ে আইছি।
দেখছা জানোয়ারের বাচ্চা করছে কি, কুর মধ্যে টাকা বললে সেইটা আমি তুলে নিয়ে আসি, আর একাই 75 টাকা দিছে। এই আয়, খেয়ে যা।
এ শালা, মনের মধ্যে একটু বাপ পাইছিলাম, এই মাল দে।
তোরে মারলো, তুই আমার কথা কইছিস তা?
ভাই কইছি, তাও মারছে। ভাই যেই মারছে।
এই ও আমার ছোট ভাই জান। আরে থাম, কইতাছি তো। আর মারছো কেন? আরে থাম না, চিনো না রে। এই এই মার তো।
আপনার হাগা কেমন হলো?
কিসের হাগা হইলো আর কিসের যন্ত্রণা হইলো কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
বাজান, ও বাজান, তোমার আর এই ক্ষেত কাম করে লাগতো না।
আমি জানতাম আমার ফুলা একদিন আমার কষ্ট দূর করবো, আমার মুখ উজ্জ্বল করবো। আচ্ছা বাজান, কি হরছস?
বাজান, আমি না জুয়া খেললা এই সব জমিন হাইরা গেছি।
ও বালাই করছো। হ্যাঁ
আব্বা, তোমার লগে কাজ করলে আছে না আমার একটু ভালো লাগে না। আমার বন্ধুদের সাথে কাজ করলে যে একটা ভালো লাগে।
তাহলে তুই আমার বন্ধু মনে করে কাজ কর।
এ বন্ধু, একটা বিড়ি ধরো তো।
ড্যাড, বিয়া করুম, বিয়া করুম, আমি বিয়া করুম ড্যাড, বিয়া করুম ড্যাড, ড্যাড বিয়া করুম, বিয়া করুম ড্যাড, আবার বিয়া করায় দাও ড্যাড, বিয়া করুম, বিয়া করুম ড্যাড, বিয়া করুম।
শ্বশুরে আঙ্গুর দুই জামাইরে মুরুখ জমাইরে খাওয়াইছে। এটা আঙ্গুর শ্বশুর না, এটা আঙ্গুর বেওয়াই।